কি ব্যাপার বৌমা, তোমাদের তিনজনকে আমি কতবার বলেছি তোমরা তিনজনে তিন রকমের খাবার রান্না করবে, তাহলেই তো হয়ে গেল। তোমাদের রান্না করা খাবার খেয়ে একদমই পেট ভরে না। প্রত্যেকদিন সবজি খেতে কি ভালো লাগে? তোমরা অন্যান্য খাবার রান্না করতে পারো না? মা, আপনি তো জানেন আমরা তিনজনে সবজি খেতে কতটা ভালোবাসি, তাই আজকে ভেজ ফ্রাইড রাইস, ফুলকপি রোস্ট, পালক পনির, তার সাথে আছে টমেটো চাটনি, পাঁপড়, স্যালাড। আর হ্যাঁ, আমি কিন্তু একটা স্পেশাল খাবার রান্না করেছি, এই দেখুন কচুর লতি, আর তার সাথে বেগুন আলু চিংড়ি মাছ। এবার আপনি খুশি তো? হে ঈশ্বর, এখানে তো সবকিছুই সবজি আর সবজি, আমি তো মাছ মাংস বলতে কিছুই দেখতে পাচ্ছি না। বৌমা, তোমরা আজকে বাজারে গিয়েছিলে তো, সেখান থেকে কি শুধুই সবজি তুলে নিয়ে এসেছো? আমাদের জন্য অন্তত একটু মাছ মাংস কিনে নিয়ে আসতে পারতে। প্রত্যেকদিন সবজি খেতে কি ভালো লাগে? আর চিংড়ি মাছ কি কখনো মাছ বলা যায়? একে তো মাছের পর্যায়ে ফেলাই যায় না। এভাবে প্রিয়াঙ্কা দেবী খুবই রেগে যায় আর তিন বৌমাকে বকাবকি করতে শুরু করে। আসলে প্রিয়াঙ্কা দেবীর তিন বৌমা সবজি খেতে প্রচন্ড পরিমাণে ভালোবাসতো, এমনকি তারা বাড়ির ছাদে এবং উঠানেও সবজি চাষ করে রেখেছে। মা, আপনি কিন্তু সবজি নিয়ে একদম কোনো খারাপ মন্তব্য করবেন না। আপনি তো জানেন আমরা তিনজনে সবজি খেতে কতটা ভালোবাসি। আর শুনুন, আপনার মাছ মাংস খেতে ইচ্ছা হলে আপনি নিজে রান্না করে খাবেন। আপনিও তো রান্না বান্না করতে পারেন, তাই না? কিন্তু হ্যাঁ, আমরা ওসব মাছ মাংস খাই না, তাই রান্নাও করতে পারবো না। আমি তো শুধু আমার সবজির ক্ষেত থেকে সবজি তুলবো আর রান্না করে করে খাবো। টাটকা টাটকা ফুলকপি, বাঁধাকপি একেবারে ভর্তি হয়ে গেছে। হে ঈশ্বর, মনে হচ্ছে আমি বাড়িতে বৌমা নয়, চাষিদেরকে ধরে নিয়ে এসেছি। কি জানি তোমরা কোথা থেকে উঠে এসেছো। তোমরা তো শহরের মেয়ে। আমি তো শুনেছিলাম শহরের মেয়েরা মডার্ন খাবার খেতে পছন্দ করে, কিন্তু এই শাকসবজি, তোমাদের এই শাকসবজি কি এত ভালো লাগে বলো তো, যে প্রত্যেক দিন তোমরা তিন বেলা করে শাকসবজি খাও? এ আবার কেমন কথা বলছেন মা? আমরা শহুরে মেয়ে বলে শাকসবজি খেতে পারবো না? আজকাল শহরের মেয়েরাই তো নিজেদেরকে ফিট রাখার জন্য সবজি খাচ্ছে, তাই আমরাও নিজেদের ফিগার মেনটেন করার জন্য, ওয়েট লস করার জন্য শাকসবজি খাই, আর যাতে আমরা দেখতে আরো বেশি সুন্দর হয়ে যাই। আর আপনি জানেন, বেশি বেশি শাকসবজি খেলে স্কিন কিন্তু গ্লোয়িং হয়। ও, তোমাদের তিনজনের সঙ্গে আমি সত্যিই পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি হেরে গেলাম। এবার তোমরা খাওয়া শুরু করো। শুধু শুধু খাবার টেবিলে বসে এভাবে ঝগড়া ঝামেলা করে লাভ নেই। বড় বৌমা, দয়া করে কিন্তু এবার থেকে আমার জন্য একটু মাছ মাংস রান্না করো। প্রত্যেকদিন আমার শাকসবজি খেতে ভালো লাগে না। আপনাকে তো আমি আগেই বললাম, মাছ মাংস খাওয়ার ইচ্ছা হলে আপনি নিজে রান্না করে খাবেন। দিদিকে কেন বলছেন? দিদি মাছ মাংস রান্না করতে পারেই না। তাই আপনি যদি দিদিকে মাছ মাংস রান্না করতে বলেন, তাহলে দিদি আপনাকে কাঁচা মাছ মাংসই খাওয়াবে, সেটা কি আপনি খাবেন? তাই আপনার ভালোর জন্যই বলছি আপনাকে। এমন কথা শুনে প্রিয়াঙ্কা দেবী একেবারে চুপ করে যায়।
দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর শীতের সময় এখন তিন বৌমা বাড়িতে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, মূলো, গাজর, টমেটো ইত্যাদি চাষ করে, যার ফলে তাদেরকে কোনোভাবেই বাজার থেকে সবজি কিনতে হয় না। আর তাদের যখনই ভালো কিছু খাবার খেতে ইচ্ছা হয় তখনই তারা নিজেদের চাষ করা সবজি দিয়ে ভেজ চাউমিন, ভেজ পকোড়া ইত্যাদি বানিয়ে খায়। এমনই একদিন। ওরে বাবারে বাবা, খুব ঠান্ডা পড়েছে। দিদি এক কাজ করো, এখন একটাই সবজির তরকারি আর ভাত রান্না করে নাও। আর রাত্রিবেলা ডিনারে পনিরের তরকারি, বেগুন ভর্তা, ডাল, টমেটোর চাটনি, ধনেপাতার চাটনি এসব তৈরি করা হবে। সে না হয় বুঝলাম, কিন্তু মা কি খাবে? আমার তো মনে হচ্ছে আমরা যদি এবার মাকে ওই সবজি রান্না খেতে দিই তাহলে মা সত্যি সত্যি এই বাড়ি ছেড়ে চলে যাবে, আর তা না হয় আমাদের তিন বৌমাকেই বাড়ি থেকে বিদায় করে দেবে। সেই জন্য আমি ভাবছি আজকে বরং মাকে মাংস কষা রান্না করে খাওয়াবো। দিদি, তুমি একদমই এরকম ভুল কাজ করতে যেও না। আমি কি আর মাকে ইচ্ছা করে মাংস খেতে দিই না? তুমি কি জানো মাংস খাওয়া মানে আজকাল শরীরে কত রোগের সৃষ্টি হচ্ছে? আজকাল সমস্ত পোলট্রিতে ইনজেকশন পুশ করা হচ্ছে, আর এমনকি মায়ের আবার মাংসতে অ্যালার্জি আছে। বিপ্লব আমাকে অনেক আগেই বলে রেখেছে, সেই জন্যই তো আমি মাকে মাংস খেতে দিই না। আর সেদিনও আমি মিথ্যা কথা বলেছিলাম যে আমরা কেউ মাংস রান্না করতে পারি না। ও আচ্ছা আচ্ছা, আমি তাহলে এখন বুঝতে পারলাম তুই সেদিন কেন এত মিথ্যা কথা বলছিলি। আচ্ছা ঠিক আছে, তুই যখন আমাকে কথাটা বলেছিস তাহলে খুব ভালোই হয়েছে, তা না হলে আমি তো মাকে মাংস খাইয়ে বিপদে ফেলে দিতাম। আমি তাহলে এক কাজ করি, মায়ের জন্য আজকে রুটি আর ফুলকপি রোস্ট বানিয়ে দিই, তাহলে মায়ের খেতে কোনো সমস্যা হবে না, কারণ ফুলকপি রোস্ট খেতে তো খুবই টেস্টি হয়। যাক বাবা, ভালোই হয়েছে দিদি আমার কথা বিশ্বাস করেছে, তা না হলে তো এখন আমাকে আবার মাংস কেনার জন্য টাকা দিতে হতো। কারণ আজকে বাড়িতে সবজি ছিল না বলে সকালবেলা সবজি কেনার জন্য দিদি টাকা দিয়েছিল, আর এখন মাংস কিনতে হলে আমাকেই সেই টাকাটা দিতে হতো। যাক, আমার টাকাটা বেঁচে গেল। এমনই ভাবনা চিন্তা করে পল্লবী মনে মনে খুবই খুশি হয়। আসলে পল্লবী কোনো রকম ভাবেই তার শাশুড়ি মায়ের পেছনে টাকা খরচ করতে পছন্দ করত না। সে সবসময় টাকা বাঁচিয়ে নিজের পছন্দের নানান রকম জিনিসপত্র কিনতে পছন্দ করত, কিন্তু সেগুলো একেবারে অপ্রয়োজনীয় ছিল। কিন্তু এতদিন ধরে শাশুড়ি মা তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করার পরও তিন বৌমা কোনো রকম ভাবে শাশুড়ি মাকে মাছ মাংস কিনে খাওয়ায় না। আর সেদিন রাত্রিবেলাতেও বড় বৌমা যখন শাশুড়ি মাকে রুটি পনিরের তরকারি, ফুলকপি রোস্ট ইত্যাদি খেতে দেয়, এমন সময় প্রিয়াঙ্কা দেবী খুবই রেগে যায়। এই যে বড় বৌমা, এই খাবারগুলো তুমি আমার কাছে কেন নিয়ে এসেছো? যাও, নিয়ে চলে যাও, আমি আজকে খাবো না। মা, আপনি যদি না খান তাহলে কিন্তু আমি আপনার বড় ছেলেকে ফোন করে জানিয়ে দেব যে আপনি খাবার খেতে চান না, বিশেষ করে সবজি তো খেতেই চান না। এখন বৃদ্ধ বয়সে আপনার জন্য সবজি কতটা উপকারী আপনি জানেন? ও আচ্ছা, তাই নাকি? তোমরা তিনজনে যখন আমার এতই সেবা যত্ন করছো, আমার স্বাস্থ্যের কথা, আমার শরীরের কথা ভাবছো, তাহলে অন্তত আমার একটা কথা শোনো। এই শাকসবজি খেতে আমার প্রত্যেকদিন ভালো লাগে না, তাই অন্তত আমাকে মাছ মাংস কিনে নিয়ে এসে রান্না করে দাও। আমার তিন ছেলে যেদিন থেকে বাড়ি ছেড়ে গেছে সেদিন থেকে আমার মাছ মাংস খাওয়াই বন্ধ হয়ে গেছে। তা না হলে আমার ছেলেরা আমাকে প্রত্যেকদিন মাছ মাংস খাওয়াতো, আর আমার ছেলেরাও তো আমার মতো মাছ মাংস খেতে ভালোবাসে।
আপনি যাই বলেন না কেন মা, এখন কিন্তু আপনার মাছ মাংস খাওয়ার বয়স নেই। আর আপনি তো জানেন চিকেনগুলোতে এখন কত রকমের ইনজেকশন দেওয়া হচ্ছে। তাই আমি ঠিক করেছি আপনাকে শুধুমাত্র শাকসবজি খেতে দেব, যাতে আপনি সুস্থ সবল থাকেন। আপনি যদি মাছ খেতে চান তাহলে আমি না হয় আপনাকে কালকে মাছ কিনে নিয়ে এসে খাওয়াবো। এবার আপনি খুশি তো? এভাবেই পূজা তার শাশুড়ি মাকে বুঝিয়ে রাত্রিবেলার খাবার খাইয়ে দেয়। কিন্তু পরের দিন আবার তিন বৌমা শাকসবজি রান্না করে, আর যা দেখে প্রিয়াঙ্কা দেবী কিছুতেই সেখানে দাঁড়িয়ে থাকে না। সে সোজা রাগ করে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। আর এমন সময় তিন বৌমা শাশুড়ি মাকে ডাকাডাকি করতে শুরু করে। কি ব্যাপার মা, আপনি দরজা বন্ধ করে দিলেন কেন? দরজাটা খুলুন। আমরা তো শাকসবজি ছাড়া অন্য কিছু রান্না করতেই পারি না, তাই আপনাকে শাকসবজিই খেতে হবে। আচ্ছা ঠিক আছে, আজকে না হয় আমরা আপনার জন্য রেস্টুরেন্ট থেকে ননভেজ খাবার অর্ডার করে দিচ্ছি। এই মরেছে, দিদি যদি এখন আমাকে অনলাইনে খাবার অর্ডার দিতে বলে তাহলে তো সেই অনলাইন পেমেন্ট আমাকেই করতে হবে। না না, আমি কিছুতেই খাবার অর্ডার করতে পারি না, যেমন হোক করে আমাকে আটকাতেই হবে। দিদি তুমি এসব কি বলছো? তুমি মাকে চিকেন খাওয়াবে? লাস্টে আমাদেরকেই কিন্তু দোষী হতে হবে। আমি কিন্তু কোনোভাবেই নিজের ঘাড়ে দোষ নিতে পারবো না। মা আপনি দরজা খুলুন, দেখুন আমি আপনার জন্য কি রান্না করেছি। এমন সময় প্রিয়াঙ্কা দেবী দরজা খোলে। দেখো, তোমরা তিনজনে যা ইচ্ছা বলে নাও, আমি তোমাদের কোনো কথা শুনবো না। এই সবজি রান্না তোমরাই খাও। প্রত্যেকদিন সবুজ সবুজ তরকারি দেখে আমি একেবারে পাগল হয়ে যাচ্ছি। তোমরা নিজেরা সবজি পাগল, আর তার সাথে আমাকেও পাগল বানাতে চাইছো। অনেক হয়েছে, আর নয়। আমি আমার ছেলেদেরকে ফোন করে বলবো যে তোমরা কেমন ভাবে আমার উপর অত্যাচার করছো আর আমাকে আমার পছন্দের খাবার খেতে দিচ্ছ না। শাশুড়ি মায়ের কথা শুনে পল্লবী ভয় পেয়ে যায়, আর সে মনে মনে ভাবে, যেমন হোক করে মায়ের কাছ থেকে ফোনটা আমাকে নিতেই হবে, আর আমাদের বাড়িতে যে ফোন আছে ওটাও আমাকে যেমন হোক করে লুকিয়ে রাখতে হবে। তা না হলে কখন যে মা ফোন করে বিপ্লবকে সব বলে দেবে তখন আমরা ফেসে যাব। না না, এটা কিছুতেই আমি হতে দেব না। মাকে আমি সবসময় সবজিই খাওয়াবো, তা না হলে আমার অনেক টাকা খরচ হয়ে যাবে। দুই বৌমা তো সংসারে সেরকম টাকা দেয় না, বেশিরভাগ টাকা আমার বরকেই দিতে হয়, আর আমি আমার বরের টাকা নষ্ট করতে দেব না। কি রে পল্লবী, তুই আবার এত কি চিন্তা করছিস? মাকে নিয়ে চল। মা, দয়া করে আজকের দিনটা খেয়ে নিন, আপনার জন্য কালকে আমরা খাবার অর্ডার করব। তা না হলে আমরা এত খাবার রান্না করেছি সব তো নষ্ট হবে বলুন, আর এত শাকসবজি নষ্ট হলে আমাদের খুব কষ্ট হবে। কি নষ্ট হবে? কিন্তু তোমরা তো শাকসবজি কখনো নষ্ট হতেই দাও না। আমাকে অল্প একটু তরকারি দিয়ে সব তো তোমরাই গিলে ফেলো, এমনকি তোমরা সবজি নিয়ে কাড়াকাড়ি করো, আর আজকে বলছো সবজি নষ্ট হবে। তোমরা যা ইচ্ছা রান্না করে খাও, আমার কিছু যায় আসে না। কিন্তু হ্যাঁ, কাল থেকে আমি নিজেই রান্না করে খাবো, তোমাদের ভরসায় আমি আর থাকছি না। এই বলে প্রিয়াঙ্কা দেবী আবার সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর এখন প্রিয়াঙ্কা দেবী নিজের জন্য প্রত্যেকদিন মাছ মাংস রান্না করে খায়, আর অন্যদিকে তিন বৌমা এখনো অনেক অনেক শাকসবজি খেতে থাকে। এমনকি তারা এত বেশি পরিমাণে সবজি রান্না করে যে প্রিয়াঙ্কা দেবী মাঝে মাঝে প্রচন্ড পরিমাণে চমকে যায়।
বাবারে বাবা, তোমাদের পেটে কি আছে বলো তো? তোমরা তিনজনে এত তরকারি খেয়ে শেষ করে ফেলতে পারবে? আমি হলে তো এই খাবারগুলো 3-4 দিনেও শেষ করতে পারতাম না। জানি না তোমাদের পেটে কি আছে। আমার তো মনে হচ্ছে তোমরা গরু কিংবা ছাগল হতে হতে মানুষ হয়ে গেছো, কিংবা তোমরা পূর্বের জন্মে গরু ছাগল ছিলে, সেই জন্যই তো সবজির প্রতি তোমাদের এত টান। আরে মা, আপনি কি যে বলেন না, আমরা শাকসবজি খাই বলে আপনি আমাদেরকে এরকম গরু ছাগল বলে অপমান করবেন? দূর, আর ভালো লাগে না। একটু যে এই বাড়িতে শান্তি করে শাকসবজি খাবো তারও কোনো উপায় নেই। তোমরা তো পেটু, আসলে যাকে বলে সবজি খাওয়ার রাক্ষস। জানি না তোমরা এত শাকসবজি কি করে খাও। যাক, এতদিন ধরে তোমাদের পাল্লায় পড়ে আমাকে অনেক শাকসবজি খেতে হয়েছে, কিন্তু এখন আমি তোমাদের হাত থেকে বেঁচে গেছি। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন তিন ছেলে হঠাৎই বাড়িতে ফিরে আসে। আর সেদিন তারা তিন ভাই নিজেদের স্ত্রীদের জন্য সুন্দর সুন্দর ফ্লাওয়ার বুকে কিনে নিয়ে আসে, কিন্তু যা দেখে তিন বউ মোটেই খুশি হয় না। তুমি তো আমার জন্য একটা বড় ফুলকপির বুকে নিয়ে আসতে পারতে বলো, তাহলে আমি খুব খুশি হতাম। আমি ফুলকপির সিঙ্গারা, ফুলকপির রোস্ট, ফুলকপির তরকারি রান্না করে খেতে পারতাম। আর তুমি তো বরং আমার জন্য পালং শাকের বুকে নিয়ে আসতে পারতে, তাতে ধনেপাতা, টমেটো সবকিছুই থাকতো। আর তুমি তো আমার জন্য গোলাপ ফুলের বুকে না নিয়ে এসে সুন্দরভাবে শসা, টমেটো, লঙ্কা, ধনেপাতা, তার সাথে কিছু সবজিও অ্যাড করতে পারতে। এরকম ভাবে বুকে সাজিয়ে নিয়ে আসলে আমরা তিনজনে সত্যিই খুবই খুশি হতাম। তিন বউয়ের মুখে এরকম কথা শুনে তিন ভাই প্রচন্ড পরিমাণে চমকে ওঠে। আর এমন সময় প্রিয়াঙ্কা দেবী তার তিন ছেলেকে তিন বৌমার সবজি পাগলামির সমস্ত কথা বলে দেয়, যার ফলে তিন ভাই খুবই রেগে যায়। আর তারা তাদের মায়ের প্রতি অত্যাচার কিছুতেই মেনে নিতে পারে না।
তোমরা আমার মায়ের তাহলে এইভাবে দেখাশোনা করছো? আমি তো ভেবেছিলাম মা তোমাদের তিনজনের কাছে খুব ভালো আছে। আর তোমাদেরকে কে বলেছে যে মায়ের মাছ মাংসে অ্যালার্জি আছে? এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা। শোনো, তোমরা যদি মাকে মাছ মাংস খাবার খেতে দিতে নাই পারো তাহলে মায়ের জন্য বাইরে থেকে খাবার অর্ডার করে দেবে। আর হ্যাঁ, তোমাদেরকে এবার থেকে রান্না বান্না সমস্ত কিছু রান্না করতে হবে, কেননা আমরাও এখন শাকসবজি দিয়ে খাবো না, আমরাও মাছ মাংস খেতে একটু বেশি পছন্দ করি। শাকসবজি তো আমার ভালোই লাগে না।
বিপ্লবের কথা শুনে তিন বৌমা খুবই ভয় পেয়ে যায়, তাই তারা তখনই শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাইতে শুরু করে। আর সেদিনের পর থেকে তিন বৌমা তাদের শাশুড়ি মাকে পছন্দের খাবার রান্না করে খাওয়ায়, তবে নিজেরা কিছুতেই শাকসবজি খাওয়া ছাড়তে পারে না। তারা এখনো তাদের পছন্দ মতো শাকসবজি খেতে থাকে।